ঈশ্বরদী উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম তুহিনকে জেলখানা থেকে মুক্তি না দিলে ঈশ্বরদীকে অচল করে দেয়া হবে বলে মন্তব্য করেছেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। উপজেলার কালিকাপুর বাজারে এক পথসভায় বিএনপি কর্মীরা এসব কথা বলেন। নেতাকর্মীরা বলেন, জনপ্রিয় নেতা শফিকুল ইসলাম তুহিন প্রায় ২৩ বছর ধরে কারাবন্দী জীবনযাপন করছেন। অন্যদিকে কোনো আসামির কারাভোগ করা ২০ বছর হয়ে গেলে তাকে ছেড়ে দেওয়ার নিয়ম রয়েছে। তারপরেও কেন জেলখানা থেকে ছেড়ে দেওয়া হচ্ছে না, কারণ জানতে চেয়ে কঠোর হুঁশিয়ারি দেন নেতাকর্মীরা। দাশুড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল সামাদ সুলভ মালিথার সভাপতিত্বে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম ডালিকের সঞ্চালনায় আর উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সদস্য কারামুক্ত নেতা নিফাউর রহমান রাজু, সদ্য কারামুক্ত বিএনপির নেতা হাল কাশেম, পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি সদ্য কারামুক্ত বরকত, সলিমপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি হাফিজুর রহমান মুকুল, দাশুড়িয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নাজমুল হাসান মুকুল, সহ সভাপতি মনোয়ারুল ইসলাম সহ আরও অনেকেই।
আজকে কর্মসূচি পালন করলাম। আমাদের সাবেক যুব দলের নেতা, এই দাশুড়িয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত নির্বাচিত চেয়ারম্যান শরীফুল ইসলাম তুহিন সহ তার সহযোদ্ধা হান্নান ভাই, আমিন এবং বাচ্চু নিঃশর্ত মুক্তির দাবিতে, নিঃশর্ত মুক্তির দাবি আসলে আইনি জটিলতা আছে, সেই বিষয়টা আইনের মধ্য দিয়েই তাদের নিঃশর্তে খালাস এবং নিঃশর্ত মুক্তি দাবি।
শরীফুল ইসলাম তুহিন ঈশ্বরদী উপজেলার একজন জনপ্রিয় নেতা। এই ঈশ্বরদী উপজেলা বিএনপিকে ধ্বংস করার জন্য এই স্বৈরাচারী সরকার তাকে মামলা দিয়ে এই কারাগারে রেখেছিল, একটা মিথ্যা মামলা দিয়ে। এই জন্য আমরা তার মুক্তি কামনা করছি। তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে, তারা স্বচ্ছতার ভিত্তিতে সকল জায়গায় পুনর্গঠন করছে। এই জন্য আমরা এই মিথ্যা মামলায় যাতে কেউ আর কারাভোগ না করে, এই জন্য তাদের আমি মুক্তি দাবি করছি।